আসসালামু আলাইকুম সবাইকে, আমি জায়ান। আজকে আমাদের স্কুলে Annual Sports অনুষ্ঠিত হচ্ছে।
Radiant school and college Kulshi শাখার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
স্যার এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, রেডিয়েন্ট স্কুলের ব্যানার সম্বলিত বেলুন আকাশে উড়ে গেল এবং এর মধ্য দিয়েই আজকে অনুষ্ঠানের শুভারম্ভ।
এই অনুষ্ঠানটি শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং স্কুল কর্তৃপক্ষের এক মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিভাগীয় প্রাথমিক শিক্ষা অফিসার SM Abdur Rahman সহ বিভিন্ন ব্যক্তিবর্গ।
আমি রেডিয়েন্ট স্কুল এবং college কর্তৃপক্ষ যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম প্রতিযোগিতার পাশাপাশি নৃত্য, শারীরিক কসরত প্রদর্শন এবং আকর্ষণীয় গ্রাম বাংলার চিত্র তুলে ধরে।
এই শহুরে জীবনে ব্যস্ততায় আমাদের গ্রাম বাংলায় খুব একটা যাওয়া হয় না। আমরা চেয়েছি সেই গ্রামটাকে আমাদের এখানে উপস্থাপন করবার জন্য এবং আমরা মনে করি যে আমরা সবাইকে মনে হয় খুশি করতে পেরেছি।
যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় সবচেয়ে বেশি শিশুদের অংশগ্রহণ করতে দেখা যায়।
হ্যাটট্রিক করেছি, তাই আমাকে এই অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়েছে।
ফিরিয়ে নিয়ে গিয়েছে, যারা পুরস্কৃত হয়েছে তাদের।
আমি এটা নিডল রেসে পার্টিসিপেট করেছি, আমি থার্ড প্রাইজ পেয়েছি এটার।
শিক্ষার্থীদের পাশাপাশি ছিল অভিভাবকদের জন্য প্রতিযোগিতা। অনুষ্ঠানের শেষ পর্বে বিজয়ী ছাত্রছাত্রীদের পুরস্কার এবং সনদ প্রদানের পাশাপাশি অতিথি এবং শিক্ষকদেরকে সম্মাননা প্রদান করা হয়।
আমি ইউনিফর্ম রেসে ফার্স্ট হয়েছি, আমি একটি মেডেল পেয়েছি, আমি অনেক খুশি।
আমি আশা করছি আমাদের সবার অভিভাবক, শিক্ষার্থী এবং শিক্ষকের সম্মিলিত প্রয়াসে এটি চট্টগ্রাম তথা দেশের একটি স্বনামধন্য বিদ্যাপীঠে উপনীত হবে।
দীর্ঘ 4 বছর পর ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ায় ছাত্রছাত্রীরা উচ্ছ্বাস প্রকাশ করে। তবে প্রতি বছর এ ধরনের আয়োজন অব্যাহত রাখার পক্ষে গুরুত্বারোপ করেন অভিভাবকরা। জায়ান হাসিম, কুলসি, Chattogram.